মালয়েশিয়ার পাহাং রাজ্যে এক সড়ক দুর্ঘটনায় বাংলাদেশি শ্রমিক মোহাম্মদ আদম ও তার ছেলে মোহাম্মদ ফাইক আকুয়া আবদুল্লাহ নিহত হয়েছেন। শুক্রবার ভোরে স্থানীয় সময় সাড়ে ছয়টার দিকে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয় পুলিশ প্রধান সুপারিনটেন্ডেন্ট জুকরি মোহাম্মদ জানান, মোহাম্মদ আদম তার ছেলেকে মোটরসাইকেলে করে স্কুলে নিয়ে যাচ্ছিলেন। পথে একটি গর্ত এড়ানোর চেষ্টা করলে বিপরীত লেন দিয়ে আসা পেরোদুয়া গাড়ির সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই বাবা ছেলে নিহত হন। এই ঘটনায় পেরোদুয়া এক্সিয়া গাড়িতে থাকা এক নারী ও তার ছেলে আহত হয়েছেন। জুকরি বলেন, মরদেহগুলো ময়নাতদন্তের জন্য জেরান্তুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দেশটির সড়ক পরিবহন আইন অনুযায়ী মামলাটি তদন্ত করা হচ্ছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।